conmebol অঞ্চল থেকে মোট ছয়টি দল সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে এবং একটি দল আন্তঃমহাদেশীয় প্লে অফে অংশ নেবে। conmebol অঞ্চল থেকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য এখন পর্যন্ত Argentina, Brazil, Ecuador, Uruguay, Paraguay ও কলম্বিয়া সরাসরি কোয়ালিফাই করেছে। সবশেষ ম্যাচে আর্জেন্টিনা ভেনিজুয়েলাকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে। অপরদিকে ব্রাজিল চিলিকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে। এখন এক নজর দেখে নিই conmebol অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ points table.
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time.